আল্লাহ বলতেছে বড় বড় যখন দেখবেন হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আম্মা জান আমেনা বলে শুধু চাদুরে রাখতে দেরি তাндиখ হয়ে সেজদা করতে দেরি করেন না লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিবেন যুবককে দিবেন বৃদ্ধকে দিস নারী কে দিচ্ছেন পুরুষকে দিচ্ছেন মানুষকে কে দিচ্ছেন দুনিয়ার মানুষকে দিস মেসেজ দিচ্ছেন নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য ডেলি পাঁচবার আল্লাহ বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আজানের আওয়াজ শুনল আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মাবনী আজানের আওয়াজ শুনতে দেরি সবকিছু পিছে ফালায়া যায় নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি সেজদা করতে দেরি করে না যার চোখের শীতলতা নামাজ করলা তো আইনি বিয়া নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে কোনোদিন এই শব্দ আসতো না আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা আসাদু আন্না মোহাম্মাদুর হাঁ হাঁ দুনুজনে মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও থিকা ছোট ঠিক না কী বলেন হ্যাঁ এসাইর তো ছোটই হইবো ঠিক না এ স্পিড থেকে ছোটো না বিশ্বাস হয় না মনে ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন হ্যাঁ এখন যদি থানার ও ফোন করে আমিও যেতে যেইতে ঘামায়া জামু ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না তালদা তো ও সির থেকেও ছোটো ঠিক না এ স্পিড থেকেও ছোটো ঠিক না মন্ত্রীর থেকে ছোট ঠিক না আল্লাহ ছোট না কেন আসে না ডাকে কোন আল্লাহ ডাকে শুধু আল্লাহ আল্লাহ যদি হয়তো মাইনা নিতাম যে আল্লাহ ডাকে একটা নামের মালিক আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস الله تو سلام الله مؤمن الله تو مهيمن الله تو عزيز الله تو جبار الله متكبر الله تو خالق البارئ المصور الغفار القهار الاهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القَادِرَ المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذَا الجلال والاكرام المقسط والجميع والغني والمغني الماني الطار، اور نافیان نورال حادی البدی والباقی الوارد والرشید والصبور جل جلال و نیران و بیپادر مالک اللہ دکھتے اللہ دکھتے اللہ دکھتے کوئی جن سارا دے اللہ دکھتے کوئی جن سارا دے نہ جباک دوڑا ہے نہ پیری دوڑا ہے نہ داری دوڑا ہے نہ پوروز دوڑا ہے

জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোন এক সময় বলছিলেন বড় দুঃখ সবান ওই দিন কিরকম হবে দুঃখ দুঃখ পানি নিয়ে করা চোখে ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে উমিত সালা আমার উন্নতির জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বোঝাইছে পিছনে কারণ আছে এই জন্য আমি চলে গেছি বড় দূর বড় ব্যথা যদি না হইতো তাহলে যাওয়ার কথা ছিল আল্লাহর দিদার দিদার কেননা মুসাল ইসলামের সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোন জিনিস তফসিরে পড়া না অধিকাংশই চোখে দেখা আলহামদুলিল্লাহ আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে গেছেন দুনিয়া বহুত ঘুরাইছেন আমার চেয়ে বড় বড় মুফাসের পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমার গুলা সব চোখে দেখা আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবই কিন্তু আমার চোখের বিদ্যা অনেক বেশি আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন এখনো ঘুরাইতেছেন আমি তো নয় তারিখে আসছি এক মাস পরে আমেরিকা থেকে আল্লাহ আমাকে দুনিয়া ঘুরান আমি তুর পাহাড় যখন দেখতে গেছি তখন আমার মনে বাড়ছে এখানেই তো কথা হইতো মুসাল ইসলামের কথা তো এখানে বসেই হইতো ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্যটাও মনে হয় চোখের সামনে ছিল। মনে হয় কথা এরকমই হবে কিন্তু হাদিস ওই সময় মনে উঠছে যেখানে আজিব আল্লাহ ইসলাম দুপুরে ঘুমাইতেন আরাম করতেন যখন আমি ওইখানে উঠছি আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওইখানে তো যার সা যারা আমার সাথে গেছিল অহংকার বলতেছি না তাহাদিসে রেয়ামত বলতেছি আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাইকো উপরে আইসো আমি কিছু দেখার বিষয় আছে এখানে দেখি এখানে এখনো ওই তাসির আছে কিনা ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন আমি উঠে ওইখানে আমিও ঘুমায় গেছি কেননা দক্ষিণা বাতাস আসতেছিল ছিল বাইতুল মোকাদ্দাস ছুইয়া ছুঁয়া ওই পাথা থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যাইতে ছিল ওটাকে ছুঁয়া দক্ষিণা বাতাস আসতে ছিল আমিও ঘুমায় গেছি তো যারা আমাকে নিয়ে গেছে ওরা দেখতেছে সময় তো বাড়তেছে এত নড়াচড়া করে না তো উপরে এটা আমাকে বলতেছে তুমি কি করতেছো আমি বলছি দেখার বিষয় হয়ে গেছে এখনো এখানে ঘুমের তাসির হয়ে গেছে তুই এই দৃশ্য যেন আমি দেখতেছিলাম যে এইখানে মনে হয় এইখানেই কথা হইতো তো মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিম মারি হাল তুকাল্লিম আহাদান বাইরি আমার সাথে কথা বলেন কারো সাথে বলবেন আল্লাহ প্রশ্ন করছে মুসা আলাইহি সালাম তুমি কোথায় আমি কোথায় তো মুসা আলাহ ইসলাম ভাব আল্লাহ মনে হয় চুরাই হবে আমি পদদেশে হব তো আল্লাহ বলে না বাইনি ও না কাহি চা আমি চুড়ায় না তুমি পদ দেশে বটে আমি চুড়ায় না তোমার আমার মাঝে পর্দা তো বলসে কত পর্দা বলে সবে এই না আলফা হিজাব সত্তর হাজার পর্দা আনা ওরা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে বলছে প্রত্যেক পর্দা মোটা কত আলফা সাঙা এক হাজার বৎসরের মোটা কিন্তু মোসা খান পাইতা শুনো আলাইহিস সালাম সাতাতি উম্মাতুন এক উম্মত আসবে এরা আমার সাথে কথা বলবে আমার মাঝে এদের মাঝে কোনো পর্দা থাকবে না বলছে সেই উম্মত কোন উম্মত বলে উম্মত মুহাম্মদ উম্মত আহমদ মুহাম্মদ সাল আলহি ওয়াসাল্লামের উম্মত বলে কথা কখন বলবে বলে ইদ হুমিয়াস যদুন যখন তারা শেষদায় যাবে এই জন্য আরেক হাদিসে আসে ইদা সাজাদ আল আব্দ

আর আমি বা কেন বলবো না আব্দুল কাদের তাই আমি বলতেছি আব্দুল কাদের চিলানি কেন লেখবে না আর আমি বা কেন বলবো না ও যুবক তোমার নাই ও নারী তোমার চেয়ে হতবাগা কেউ নাই ও পুরুষ তোমার চেয়ে হত কেউ নাই কপাল পোড়া কেউ নাই তোমার মত নিকৃষ্ট কেউ নাই তোমার মত নিমক হারাম কেউ নাই তুমি আল্লাহর দুনিয়া আমার আলোচনার বিষয় না প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে ইচ্ছা করলে এদের সাথে সাক্ষাৎ করা যায় না সিরিয়াল নিতে হয় সিরিয়াল মতে সাক্ষাৎ করতে হয় প্রত্যেক দেশেই কিছু